কেবিনের ভেতরে বস আর শিউলি দুষ্টু মিষ্টি প্রেমে মজে আছে। শিউলি বলল, আচ্ছা হয়েছে বস, আজকে আমি যাই, কয়েকটা ঘন্টা যে পার হয়ে গেছে সে খেয়াল আছে? এদিকে আজকে শুক্রবার, অফিসেও আজকে আর কেউ নেই, আর পিয়ন সেলিম তো একটা মহা ফাঁকিবাজ, যদি কেউ ঢুকে পড়ে হঠাৎ করে, কাল না হয় আবার অক্সিজেন দেবো। আরে এত অল্পে মন ভরে নাকি? তোমাকে বেশিক্ষণ ডিউটি করায়, তাই তো তুমি যা চাও তাই তোমাকে দেই কোনো কথা ছাড়া। তোমার এমন অভাবের কথা শুনেই তো চাকরি দিয়েছি তোমাকে আমার অফিসে। তুমি লেখাপড়া বেশি করনি, সেভাবে কোনো সার্টিফিকেট নেই। এই চাকরির জন্য অনেক ভালো ভালো ছেলে মেয়ে পেয়েছিলাম, সবাইকে বাদ দিলাম, শুধু তোমাকে নিয়েছি। আমার মন ভরিয়ে তারপর যেও কেমন? তোমার থেকে ভালো মতো অক্সিজেন না পেলে রাতে ঘুম আসতে চায় না। এই বলে তারা কিস করতে যাবে, এমন সময় রাশেদ ঢুকে তাদেরকে অপ্রস্তুত অবস্থায় দেখে ফেললো। ছি শিউলি আপু, ছি, একটুও লজ্জা করে না তোর? এটা আমি কি দেখলাম আজকে? আমার মায়ের পেটের বোন অফিসের বসের সাথে এরকম নোংরামি কাজ করে, সেটা ভাবলেই তো আমার মরে যেতে ইচ্ছে করছে। আজকে যদি আমি অফিসে না আসতাম তাহলে তো তোর এই রূপ আমি দেখতে পেতাম না। আমরা তো জানতাম আমাদের আপু অফিসে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, কিন্তু সে যে আসলে একটা। এই তুই এখানে কি কেন এসেছিস আমার অফিসে? ঠিকানা কোথায় পেলি? আর এভাবে একজনের কেবিনে ঢুকে পড়েছিস কেন? এই ছেলে, তুই ওর ভাই হও আর যাই হও, এটা আমার অফিস, আর আমার কেবিনে আমার অনুমতি ছাড়া ঢুকেছো কেন? আমি চার ঘন্টা ধরে অপেক্ষা করছি এই অফিসে, পিয়ন কোথায় চলে গেছে, অফিসে আর কেউ নেই। এত কথা না বলে কেন এসেছিস সেটা বল, আমার অনেক কাজ আছে। হ্যাঁ, ছুটির দিনে অফিসে এত কি কাজ করো সেটা তো নিজের চোখেই দেখতে পেলাম। এমন মনে হচ্ছে না আসলেই ভালো হতো, অন্তত তোমাকে এভাবে দেখতে হতো না। বস একটু সময় দেন প্লিজ, আমি ম্যানেজ করে আসছি, জাস্ট দশ মিনিট। এই বলে তার ভাইকে নিয়ে দরজার বাহিরে আসলো। বলল, এবার বল কি সমস্যা, কেন এসেছিস? এমন কি হলো যে তুই আমার অফিসের ঠিকানা বের করে চলে এসেছিস? আপু, বাসায় হঠাৎ মার বুকের ব্যথাটা বেড়ে গেছে, আমি একা কি করব বুঝছিলাম না। আমার চিৎকারে পাশের লোকজন এসে মাকে ডাক্তার এনে দেখিয়েছে, ডাক্তারের টাকাও দিয়েছে, তবে তাদেরকে টাকা আজকেই ফেরত দিতে বলেছে, আর মার ওষুধগুলো আজকেই নিতে হবে, অনেক টাকা দরকার। আপু। কি বলিস, কিভাবে কি হলো? আমি আসার সময় তো মা ভালো ছিল। আমি পড়তে বসেছিলাম, হঠাৎ মার চিৎকার শুনে মার রুমে ঢুকে দেখি রাশেদ পড়ার টেবিল থেকে মায়ের ডাক শুনে তারপর শোবার ঘরে ঢুকে দেখলো মায়ের শ্বাসকষ্ট হচ্ছে অনেক। সে তারপর মাকে ধরে শোয়ালো। তারপর আপুকে কয়েকবার ফোন করে দেখে কল রিসিভ করছে না। তারপর সে উপায় না পেয়ে ডাক্তার সাহেবকে কল দিল। ডাক্তার সাহেব সব শুনে বলল, উনি ওষুধ ঠিক মতো খাচ্ছে তো? ওষুধ একটাই ছিল, কাল রাতে ওষুধ শেষ হয়ে গেছে, আমার আপু আজকে রাতে আনবে বলেছে। আপনাদেরকে বারবার বলেছিলাম ওষুধটা না খেতে পারলে সমস্যা হবে, ওনার শরীরের অবস্থা ভালো না, তাড়াতাড়ি ওষুধটা খাওয়ান, তারপর বাকিগুলো জলদি নিয়ে আসেন, নইলে বিপদ হতে পারে। রাশেদ কল রেখে ওষুধটা খাইয়ে দিল। মায়ের কষ্ট একটু কম হলো। মাকে বলল, মা একটু ঘুমাও তুমি, এখন একটু ভালো লাগবে, আমার একটু কাজ আছে বলেই সে শিউলির অফিসে চলে গেল। ছোট ভাই রাশেদ বড় আপার অফিসে গেল। পিয়ন সেলিম তাকে বলল, কাকে চাচ্ছেন ভাই? আমার আপু শিউলি আপনাদের এখানে কাজ করে, আমি দেখা করতে এসেছি। শিউলি? কোন শিউলি? এখানে তো চারজন শিউলি আছে। আমার আপা শিউলি আক্তার, ও, ওই শিউলি আপা? আচ্ছা, উনি তো এখনো ব্যস্ত, একটা জরুরি মিটিং করছে বসের সাথে। আমার দেখা করাটা খুব দরকার, একটু চেষ্টা করে দেখা করিয়ে দেন, আমি অনেক বিপদে পড়ে এসেছি। সেলিম একটু চিন্তা করে বলল, ঠিক আছে বসেন, আমি দেখি বসকে বলে আপনার সাথে দেখা করাতে পারি কিনা। সেলিম চলে যায়। রাশেদ বসলো। সেলিম বসের রুমের দরজা খুলে দেখে ভেতরে শিউলি বসে আছে বসের কোলে। তারা মধুর আলাপে ব্যস্ত। মনে মনে ভাবলো, ইস, আমি যদি পেতাম আমি এই আপার মজা নিতাম। আমার তো কপাল খারাপ, পিওর মানুষ, শুধু দেখে দেখে মন শান্ত রাখতে হয়। তারপর মনে মনে ভাবলো, বসকে যদি এই সময় ডাকি তাহলে তো মাথা খারাপ হয়ে যাবে, আমাকে তো অনেক আজে বাজে কথা শোনাবে। আমার দরকার কি, আগে ওনার কাজ শেষ হোক, আরেকজনের জন্য নিজের চাকরি খাবো নাকি। সেলিম রাশেদের কাছে এসে বলল, ভাই অনেকক্ষণ বুঝালাম, খুব চেষ্টা করলাম, বিশ্বাস করেন আসলে উনি অনেক ব্যস্ত, আসলে বসের সেক্রেটারি তো, এই যে দেখেন আজকে শুক্রবারেও কত কষ্ট করছে। বসের মিটিং শেষ হোক, আপনি না হয় এতক্ষণ বসেন, চা খাবেন? আমি বলে দিচ্ছি আপনাকে চা দিতে, আমি যাই, কাজ আছে, বলেই এড়িয়ে চলে গেল। রাশেদ মনে মনে চিন্তা করলো, আমার তো অনেক বড় বিপদ, আমি কিভাবে দাঁড়িয়ে থাকবো, কতক্ষণ অপেক্ষা করব, যদি কিছু হয়ে যায় ওদিকে, টাকার অভাবে এভাবে আমার মাকে মরে যেতে দেব না আমি, আপুর সাথে দেখা করতেই হবে। তারপর আরও এক ঘন্টা অপেক্ষা করার পর অধৈর্য হয়ে আমি এই কেবিনে ঢুকলাম। তারপর যা দেখলাম তাতে তো আমার নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। আমি একটা অপদার্থ, এক টাকাও ইনকাম করতে পারি না। আমার কাছে ঔষধ কেনার টাকা থাকলে আজকে এখানে আসতাম না। ভাই মন খারাপ করিস না, তোর আপু এত খারাপ না, আমি তোকে সব বলবো, সব বোঝাবো, আমাকে যা বোঝানোর পরে বোঝাবি, আগে আমাদের মাকে বাঁচা। বুঝতে পেরেছি, আয় আমার সাথে। বসের রুমে যেতেই বস বলল, কিরে এতক্ষণ কি করো? আমি তো এত অপেক্ষা করি না কারো জন্য। বস আমাকে বাসায় যেতে হবে, আমার মা খুব অসুস্থ, ঔষধ লাগবে, প্লিজ আজকে আমি যাই, কালকে আসবো। এই বলে সে তারপর ব্যাগটা টেবিল থেকে নিতে গেল। বস হাত চেপে ধরে বলল, এই মেয়ে দাঁড়াও, তোমার সময় মতো আসবে, আবার চলেও যাবে, সেটা তো হতে পারে না। তোমার বস যখন আমি, যা কিছু হবে আমার ইচ্ছেতেই হবে। বস আমি তো সবসময় আপনাকে যেভাবে চান খুশি করি, আজকেও এসেছি সময় দিতে, এখন ছুটি দেন, আমি কাল আবার আসবো। না, আমি ওসব বুঝি না, আমি এক্ষুনি এনজয় মুডে আছি, আমি এনজয় করব, না হলে তোমার চাকরি যাবে। এই চাকরি গেলে আর কয়দিন আরেকটা চাকরি হবে সেটা কেউ জানে না, তাই ভালো করে ভেবে নাও। প্লিজ বস, আজকের দিনটা ছেড়ে দিন আমাকে। ঠিক আছে, তুই যদি যেতে চাস তাহলে তোর ছয় মাসের বেতন আমাকে এক্ষুনি দিয়ে যেতে হবে, না হলে আমি তোর নামে আমার অফিসে চুরির মামলা করব। বলবো তুই আমার অফিস থেকে নগদ দশ লক্ষ টাকা চুরি করেছিস। মিম বসের কথা শুনে কেঁদে কেঁদে বলল, রাশেদ তুই যা, সংসারে এই অভাব অনটনের জন্য অনেক কষ্ট করে তোকে লেখাপড়া করাচ্ছি, বাবা নেই, বড় ভাইও নেই, তাই আমি নিজে পড়াশোনা বাদ দিয়ে আমাদের সংসারে হাল ধরেছি। চাকরির অভাবে বাধ্য হয়ে চাকরির নামে গোপনে অফিসে বেশ্যার কাজ করছি। তুই যা ভাই, ঔষধ নিয়ে মাকে খাওয়াবি, আমি রাতে আসবো, আমি আপনাকে সময় দিয়ে যাব, কিন্তু দয়া করে কিছু টাকা দিন, আমার বেতন থেকে কেটে রাখবেন।
বস পকেট থেকে কিছু টাকার বান্ডিল বের করে তাদের মুখে ছুঁড়ে মারে। রাশেদের চোখ থেকে অশ্রুর জল গড়িয়ে পড়ে। সে হাত চেপে ধরে আপুর। শিউলি অঝরে কান্না করে। রাশেদ সহ্য করতে না পেরে টাকাগুলো কুড়িয়ে নিয়ে আস্তে করে বেরিয়ে যায়। শিউলি চোখের জল মুছে পাথর হয়ে আস্তে আস্তে বসের দিকে এগিয়ে যায়। বস তাকে বিভিন্ন নোংরা ইঙ্গিত করতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এই সমাজে এমন হাজারো মেয়ে আছে যারা অভাবের তাড়নায় সংসারে হাল ধরতে বিভিন্নভাবে সমাজের এক শ্রেণীর মানুষের লালসার শিকার হচ্ছে, উপায়হীন হয়ে ভোগের পণ্য হচ্ছে। নিজ নিজ জায়গা থেকে সুযোগ পেলে আমাদের তাদের জন্য কিছু করা উচিত।